আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি বেগুন চপ রেসিপি। দেখুন কি করে করছি। রমজান মাস যেহেতু সামনে চলে এসছে, এইভাবে বেগুন চপের রেসিপিটা আপনারা অবশ্যই শিখে রাখুন, এটা কিন্তু কাজে লাগবে। দেখুন বেগুন চপটা কিন্তু পুরো দোকানের মতো এবং পারফেক্ট বেগুন চপ হয়েছে। আমি তার জন্য নিয়ে নিয়েছি দুটো বেগুন। বেগুনটাকে আগে ধুয়ে নিয়েছি আমি। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু মাঝখান থেকে একটা বেগুনকে কেটে দিলাম। এবারে আমি পাতলা পাতলা করে কিন্তু বেগুনটাকে কেটে নিব। একদম নেহাত পাতলা করব না, বাজারে কিন্তু যে বেগুন চপ পাওয়া যায় ওতে কিন্তু বেগুন বোঝাই যায় না। আমি বাজার থেকে একটু মোটা করব। এবার বেগুন চপটা খেলে মনে হবে যে বেগুন চপ খাওয়া হচ্ছে। বাজারের যে বেগুন চপ ওতে কিন্তু বেগুন একদমই পাতলা করে দেয় এবং মনে হয় না বেগুন চপ বলে, পুরো একদম বেসনের চপ মনে হয়। তার জন্য আমি একদম পাতলা পাতলা করে বেগুনটাকে আগে কেটে নিচ্ছি। পুরো এরকমভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। এবারে আমি কিন্তু সবগুলো বেগুনটাকে কেটে নিব এরকম পাতলা পাতলা করে। দেখুন কেটে নিয়েছি। এবারে আমি ওতে লবণ মাখিয়ে দিব, দিলে কিন্তু বেগুনটা একদম সফট হয়ে যাবে। লবণ মাখিয়ে 2 থেকে 3 মিনিট রাখবো। সফট হয়ে গেলে কিন্তু বেসন কিন্তু সুন্দর করে লেগে যাবে এবং বেসনে কিন্তু ডুবালে একটা আস্তরণ মতো পড়ে যাবে। এবার আমি বেগুনটাকে নুন মাখিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপরে আমি একটা বলে নিয়ে নিলাম এখানে 1.5 কাপ বেসন, একটা ছোট বাটিতে নিয়ে নিলাম চালের আটা, সরি ময়দা, তারপর নিয়ে নিলাম লবণ, এরপর নিয়ে নিচ্ছি কালো জিরা, এরপর নিয়ে নিচ্ছি লবণ, আদা রসুন পেস্ট অল্প একটু, গরম মশলা হাফ চামচ, এরপর নিয়ে নিচ্ছি জল, নর্মাল জল নিয়েছি। এবার আমি একটা চামচ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে ফেলবো। অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে, না হলে কিন্তু বেসনের ডেলা থেকে যাবে। আমি এখানে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটা থকথকে ব্যাটার করে নিতে। এরপর নিয়ে নিচ্ছি লবণ। আপনারা পারলে এখানে লঙ্কা গুঁড়োও, যারা ঝাল খেতে পছন্দ করেন লঙ্কা গুঁড়োও দিয়ে দিতে পারেন। এবার আমি আঙুল ডুবিয়ে দেখাচ্ছি, দেখুন আঙুলে লেগে যাচ্ছে একটা আস্তর মতো। এবারে আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু ব্যাটারটাকে চেক করে নিতে হবে আঙুল দিয়ে। এরপরে নুনে যে বেগুনগুলোকে রেখেছিলাম ওটা কিন্তু 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। আপনারা পারলে 5 মিনিটও রাখতে পারেন কিন্তু বেগুনে নুন দিয়ে। দেখুন বেগুনগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে আমি বেসনে একটা একটা করে বেগুনকে ডুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি।
এভাবে কিন্তু সবগুলো বেগুনকে আমি নিয়ে একটা একটা করে ছেড়ে নিব। তেলটা কিন্তু একটু হালকা গরম হয়েছে, আর একটু বেশি গরম করতে হবে, গরম করে কিন্তু ছাড়তে হবে। আমি এবারে পরপর বেগুনগুলোকে কিন্তু একে একে ছেড়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা খুবই টেস্টি রেসিপি এবং চপ কিন্তু সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড় কিন্তু সবারই পছন্দের। আমাদের বাঙালিদের কাছে এটা কিন্তু খুবই প্রিয় এবং বাংলার telebhaja recipe. এবার দেখুন আমি পরপর কিন্তু এখানে 4টা বেগুন দিয়ে দিয়েছি, একটা সাইড হতে কিন্তু উল্টে দিলাম। এবারে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিব। বেগুনকে ছেড়ে দিলে ভেসে উঠে গেলে মানে ভেবে নেবেন বেগুনটা ঠিকঠাক, মানে তেলটা গরম হয়ে গেছে। এবারে দেখুন কত সুন্দর হয়ে গেছে এবং লাল কালারের হয়ে গেছে। তারপরে আমি আবার দ্বিতীয়বারও একটা একটা ছেড়ে দিচ্ছি। দেখুন পুরো ভেসে উঠছে ছেড়ে দেওয়ার পরে। রমজান মাস আসছে, এই রেসিপিটা কিন্তু অবশ্যই কাজে লাগবে। এবারে দেখুন ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে যাচ্ছে, আবার কিন্তু ভেসে উঠছে। তার মানে পারফেক্ট একদম, তেলটাও গরম হয়েছে এবং বেগুনটাও ঠিকঠাক, বেসনটাও মাখানো হয়েছে, বেসনের ব্যাটারটা। এবারে আমি দ্বিতীয়বারেও সেই একইভাবে একটা সাইড কিন্তু হওয়ার পরে উল্টে দিচ্ছি। এবার দেখুন বেগুনি আমার রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে এবং মচমচে এবং সুন্দর একদম। আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম মচমচে সুন্দর একদম বেগুনি হয়েছে।